আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। জাবাল, জাবাল এর অর্থ পাহাড়। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। জাবাল তার মানে পাহাড়। সাহার, সাহার এর অর্থ মরুভূমি। আমরা বলি মরুভূমি, আরবিতে বলতে হবে সাহার। সাহার তার মানে মরুভূমি। সাজার, সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ। বাহার, বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার তার মানে সাগর। সামা, সামা এর অর্থ আসমান। আমরা বলি আসমান, আরবিতে বলতে হবে সামা। সামা তার মানে আসমান। আরদ, আরদ এর অর্থ জমিন। আমরা বলি জমিন, আরবিতে বলতে হবে আরদ। আরদ তার মানে জমিন। কমার, কমার এর অর্থ চাঁদ। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কমার। কমার তার মানে চাঁদ। নাজমা, নাজমা এর অর্থ তারা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। নাজমা তার মানে তারা। মুনতাকা, মুনতাকা এর অর্থ অঞ্চল। আমরা বলি অঞ্চল, আরবিতে বলতে হবে মুনতাকা। মুনতাকা তার মানে অঞ্চল বা এলাকা। হাওয়া, হাওয়া এর অর্থ বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। হাওয়া তার মানে বাতাস। মরুর, মরুর এর অর্থ ট্রাফিক। আমরা বলি ট্রাফিক, আরবিতে বলতে হবে মরুর। মরুর তার মানে ট্রাফিক। সুরুতা, সুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা। সুরুতা তার মানে পুলিশ। আবার দেখুন, জাবাল, জাবাল এর অর্থ পাহাড়। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। জাবাল তার মানে পাহাড়। সাহার, সাহার এর অর্থ মরুভূমি। আমরা বলি মরুভূমি, আরবিতে বলতে হবে সাহার। সাহার তার মানে মরুভূমি। সাজার, সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ।
বাহার, বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার তার মানে সাগর। সামা, সামা এর অর্থ আসমান। আমরা বলি আসমান, আরবিতে বলতে হবে সামা। সামা তার মানে আসমান। আরদ, আরদ এর অর্থ জমিন। আমরা বলি জমিন, আরবিতে বলতে হবে আরদ। আরদ তার মানে জমিন। কমার, কমার এর অর্থ চাঁদ। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কমার। কমার এর অর্থ চাঁদ। নাজমা, নাজমা এর অর্থ তারা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। মুনতাকা, মুনতাকা এর অর্থ অঞ্চল। আমরা বলি অঞ্চল, আরবিতে বলতে হবে মুনতাকা। হাওয়া, হাওয়া এর অর্থ বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। হাওয়া তার মানে বাতাস। মরুর, মরুর এর অর্থ ট্রাফিক। মরুর তার মানে ট্রাফিক। আমরা বলি ট্রাফিক, আরবিতে বলতে হবে মরুর। মরুর তার মানে ট্রাফিক। সুরুতা, সুরুতা এর অর্থ পুলিশ। পুলিশ এর আরবি সুরুতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।